আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমাদের ইব্রাহিম টেকনোলজি অ্যাপসে একটি নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে অটো পেমেন্ট। আপনার যেই নাম্বারে অ্যাকাউন্ট খোলা আছে আমাদের এখানে, ওই নাম্বারে যদি বিকাশ নগদ রকেট থাকে, সেখান থেকে আপনি আমাদের বিকাশ নগদ রকেট নাম্বারে সেন্ড মানি করলে ওইটা অটো অ্যাড হয়ে যাবে। ট্রানজ্যাকশন আইডি কপি করে সাবমিট করার কোনো প্রয়োজন নাই। তো সেক্ষেত্রে আপনাদেরকে এখন দেখাচ্ছি, আমি এখানে উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেখে নিচ্ছি যে আমার কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খোলা। তো এখানে আমাদের 705 একটা নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা এটা। তো আমি এখন অ্যাড ব্যালেন্সে ক্লিক করব। অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আমি মেইনে বা কোনটা অ্যাড করব সেটা সিলেক্ট করে দিতে হবে। তো সেটা সিলেক্ট করে দিয়ে কনফার্মে ক্লিক করলাম। এরপর এখানে আমরা বিকাশটা সিলেক্ট করে দিলাম। আমি এখানে যে পরিমাণ দেন সমস্যা না, অটো অ্যাডের সময় সেক্ষেত্রে এখানে প্রয়োজন নাই। তো এখান থেকে আমি বিকাশ নাম্বারটা কপি করে নিলাম। কপি করে আমি এখন বিকাশ অ্যাপসে ঢুকবো। আমি বিকাশ অ্যাপসে চলে আসলাম। বিকাশ অ্যাপসে এসে এখানে সেন্ড মানি অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে আমি নাম্বারটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আমি অ্যামাউন্ট দিব। তো আমি 50 টাকা অ্যামাউন্ট দিলাম। দেওয়ার পরে আমি এগিয়ে যান ক্লিক করলাম। তো এখানে হচ্ছে মেন বিষয়, আপনি অটো অ্যাড করার ক্ষেত্রে এখানে লিখে দিতে হবে যে আপনি কোন ব্যালেন্সে নিতে চাচ্ছেন, মেন ব্যালেন্স কি ব্যাংক ব্যালেন্স। তো এখানে আমি মেন লিখে দিলাম। মেন লিখে দেওয়ার পরে আমি এখানে পিনটা দিয়ে সেন্ড মানি করে দিব। তো আমি পিনটা দেওয়ার পরে এখানে ট্যাপ করে ধরে রাখলাম। দেওয়ার পরে দেখবেন সাথে সাথে আমার ওটা অ্যাড হয়ে যাবে। দেখেন এখানে লেখা আছে পেমেন্ট রিসিভ 50 টাকা ইন মেন ব্যালেন্স, এটা কিন্তু অটোমেটিক হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এক্ষেত্রে আপনারা ব্যাংক ব্যালেন্সে যদি নিতে যান, যখন বিদ্যুৎ বিল দেওয়ার ক্ষেত্রে ব্যাংক ব্যালেন্স দিতে হবে, ব্যাংক ব্যালেন্সে নিতে হবে। তো সেক্ষেত্রে আমি এখানে দেখাই দিচ্ছি একটু। এখানে আপনারা লিখে দিবেন ব্যাংক, মানে এতটুকুই শুধু পার্থক্য লিখে আপনারা এখানে যখন আপনি ট্যাপ করে ধরে রাখবেন অটো চলে যাবে সেন্ড মানিটা। সেন্ড মানি চলে যাওয়ার পরে দেখবেন সাথে সাথে এখানে পেমেন্টের অপশন, পেমেন্ট রিসিভ 45 টাকা ইন ব্যাংক ব্যালেন্স। তো আপনি এখানে রেফারেন্সে যেটা দিবেন সেটাই অ্যাড হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি আপনার যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারেই বিকাশ নগদ থেকে দিতে হবে, তাহলেই অটোমেটিক অ্যাড হয়ে যাবে। যদি আপনার অন্য নাম্বার থেকে থাকে সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট নাম্বারটাও পরিবর্তন করতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। আশা করি বুঝতে পারছেন। আরেকটা বিষয় আমাদের এখানে আপডেট চলে আসছে, সেটা হচ্ছে আপনি যদি 3000 টাকা অ্যাড করেন একসাথে, সেক্ষেত্রে আপনার 10 টাকা অটোমেটিক ব্যালেন্সে এক্সট্রা বোনাস হিসাবে অ্যাড হবে। 5000 টাকা অ্যাড করলে 15 টাকা, 10,000 টাকা অ্যাড করলে 20 টাকা, এরকম মানে বাড়বে আস্তে আস্তে। এরকম কমিশন এক্সট্রা, মানে বেশি ব্যালেন্স অ্যাড করলে এক্সট্রা একটা কমিশন পাবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমাদের ইব্রাহিম টেকনোলজির সাথেই থাকুন। ধন্যবাদ।